এই চরম গরম, তার মধ্যে যদি জল না পাওয়া যায়, ভাবুন একবার, পানীয় জল পাওয়া যাচ্ছে না প্রায় মাস খানেক ধরে, একদিন দুদিনের ব্যাপার নয়। এবং অভিযোগ গুরুতর। কোচবিহারের mathabhanga র যে অংশের মানুষ পানীয় জল পাচ্ছেন না, তারা অভিযোগ করছেন যে সেখান থেকে লোকসভা ভোটে বিজেপি লিড পেয়েছে বলে সেখানে নাকি পানীয় জল দেওয়া হচ্ছে না, আর সেই জন্যই নাকি স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না।
আজ পর্যন্ত দেখিনি কোনো ট্যাঙ্কি আসতে। আজকে শুনলাম যে ট্যাঙ্কি আসছে, তাও তো আমাদের বাড়ি ওই কোনায়, ওই কোনাতে কোনো ট্যাঙ্কি ফ্যাঙ্কি কিচ্ছু নেই, ওই কোনা কোনো বাড়িতে জল নেই।
স্থানীয় কাউন্সিলর বা পৌরসভা
হ্যাঁ, স্থানীয় কাউন্সিলর বলেছে যে ভোট নেই, জল নেই।
সমস্যার যদি সমাধান না হয় তবে কি করবেন আপনার?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, পৌরসভায় যাব, তারপর উচ্চতর আদালতে যাব।
এই এলাকায় কোনো বাড়িতে জল নাই। আজকে একটা ট্যাঙ্কি দিছে, ওইখানে ওখান থেকে আমরা আনতে পারবো না।
কতগুলো বাড়ি
আমাদের বাড়ির সামনে একটা মোড়ে লাগবে একটা ট্যাঙ্কি।
কতদিন পর জলের ট্যাঙ্কি দিল?
অনেকদিন পরে, প্রায় 2-3 মাস পর।
স্থানীয় কাউন্সিলর বা পৌরসভায় আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হচ্ছে, আসে নাই।
কি বলেছে তারা?
তারা বলছে হবে হবে। আমি কমিশনার নিজে বলছি, যদি জলের ব্যবস্থা না করে সব মহিলারা যাই আমরা ট্যাঙ্কিতে তালা মারবো। কমিশনার বলে কি হ্যাঁ মারো মারো, আমার বাড়িতে জল নাই।
তো এখন যে জলের একটি ট্যাঙ্কি দেওয়া হয়েছে, সেই জলের ট্যাঙ্কি দিয়ে কি আপনাদের এলাকার সমস্যা মিটবে?
না, মিটবে না, হিসাব মতো আর দুটো ট্যাঙ্কি লাগে।
প্রতিনিধি রাজেশ সরাসরি আমার সঙ্গে রয়েছে। রাজেশ, জলের সমস্যা কেন, কেন জল পাচ্ছেন না?
দেখো অতন্দ্র, mathabhanga শহরের 10 নম্বর ওয়ার্ডের কিন্তু প্রায় এক মাসেরও বেশি সময় ধরে প্রায় শতাধিক পরিবার জল পাচ্ছে না বলে অভিযোগ। তবে যেটা স্থানীয় বাসিন্দাদের যেটা অভিযোগ যে পানীয় জলের সংকটে কিন্তু তারা সমস্যায় পড়েছেন, কারণ নিত্য প্রয়োজনে প্রতিদিন এই পানীয় জলই কিন্তু তারা পান করেন। এই পানীয় জল দীর্ঘদিন ধরেই তারা পান করছেন, কিন্তু এক মাস থেকে বাড়ির টেপ কলে পানীয় জল না আসায় কিন্তু তারা ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। অনেকেই কেনা জল খাচ্ছেন যাদের সামর্থ্য রয়েছে, আবার অনেকে কিন্তু সেই নলকূপের জলই খাচ্ছেন। সেখানকার এক নাগরিক যেটা অভিযোগ করেছেন যে স্থানীয় কাউন্সিলরের দ্বারস্থ হয়েছিলেন এই সমস্যা সমাধানের বিষয়ে, তিনি জানিয়েছেন ভোট নেই জল নেই, ঠিক এমনটাই জানিয়েছেন বলে অভিযোগ করেছেন। তবে এই অভিযোগ যথেষ্টই গুরুতর অভিযোগ, বিরোধীরাও কিন্তু এটাকে দলকে কটাক্ষ করেছেন।
রাজেশ, কাউন্সিলরের কাছে যখন এ বিষয়ে জানতে চাওয়া হয়েছিল, কাউন্সিলর কিছু বলছেন?
দেখো, কাউন্সিলরের সঙ্গে ফোনে যোগাযোগ করা হয়েছিল, তিনি যেটা জানিয়েছেন যে ইতিমধ্যে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েছেন, তবে তার যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ ভিত্তিহীন, তিনি এমন কোনো কথা কাউকে বলেননি। অপরদিকে mathabhanga পৌরসভার ভাইস চেয়ারম্যানও একই কথা বলেছেন যে তারা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে দ্রুত সমস্যার সমাধান করবেন, কিন্তু এই ধরনের ঘটনা mathabhanga য় ঘটেনি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেছে যে যারা তৃণমূলকে ভোট দেয়নি শহরে তাদের সব পরিষেবা বন্ধ করে দেবে। তার কথা মতোই যদি কাউন্সিলররা এই ধরনের কাজ করে, নিন্দা করার মতো ভাষা নেই। একটা সরকারের ন্যূনতম দায়িত্ব হচ্ছে মানুষকে এই পরিষেবাগুলো দেওয়া তাদের কর্তব্য। আর এই ধরনের কাজ যদি ওনারা করেন, তার জন্য ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবে। আমি mathabhanga যারা পৌরসভায় দায়িত্বে আছেন তারা যেন কমসে কম পানীয় জল নিয়ে রাজনীতি না করেন।
বলা হয়েছে, পিএইচি কে বলা হয়েছে যে লাইনের পরিষ্কার করে জলের ব্যবস্থা করার জন্য, কিন্তু এখন ওরা কিছু করতে পারেনি।
আরেকটা বিষয় হলো হচ্ছে মানে ওরা এলাকাবাসীরা অভিযোগ করছে যে নো ভোট নো জল।
হ্যাঁ, না, এরকম কিছু কাউন্সিলর বলেনি।
কাউন্সিলরের সম্বন্ধে যে কথা বলা হচ্ছে যে ভোট নেই জল নেই, এরকম কোনো মনোভাব mathabhanga মিউনিসিপ্যালিটি নেই। mathabhanga শহরে মিউনিসিপ্যালিটির যতজন মানুষ বসবাস করে প্রত্যেকেই আমাদের mathabhanga মিউনিসিপ্যালিটির যে সমস্ত পরিষেবা, সে সমস্ত পরিষেবা পাওয়ার যোগ্য। এবং এই ধরনের কোনো খবরও আমার কাছে নেই যে কাউন্সিলর এই কথা বলেছেন। কাউন্সিলর ওখানে যথেষ্ট সচেতন এবং উনি যথেষ্ট পরিষেবা ওখানে প্রদান করেন। আশা করছি উনিও এই ব্যাপারটা নিয়ে দৌড়াদৌড়ি করবেন এবং সংশ্লিষ্ট দপ্তরে গিয়ে এই ব্যাপারটা জানাবেন।